বরবাদের টিজার অ্যানাউন্সমেন্ট শুনেই সোশ্যাল মিডিয়া এখন ট্রেন্ডিংয়ে। বরবাদের অ্যানাউন্সমেন্ট টিজার শুনেই বরবাদের এখন মানুষ হাহাকার হয়ে গেছে। বরবাদের কখন টিজারটা আসবে, কখন আসবে, অলরেডি ট্রেন্ডিংয়ে চলতে আছে বরবাদ। বরবাদ ঝড়ে কুপোকাত। এখন শুধু একটাই যে বরবাদের কখন আসবে কখন আসবে সেটাই আপনারা কমেন্ট করতেছেন। এই যে আপনাদের ভালোবাসার প্রতি যে শাকিব খানের আরও দায়বদ্ধতা বেড়ে গেল, যে নেক্সটে আরও যে ভালো ছবিগুলো আসবে সেগুলো আরও ভালোভাবে করবে, সেটা আপনারা অনুমান করে দেখেন যে আজকে অলরেডি মাত্র এই এক ঘন্টার ভিতর, এক ঘন্টার মধ্যে কিভাবে পুরো মার্কেটে এখন শুধু বরবাদ ঝরে। বাংলাদেশের খেলা গেছে, বাংলাদেশের খেলা গেছে, তারপরও যে বরবাদে আলোচনা এখন চলতেছে পুরো দমে নেক্সট লেভেলে। এখন আসি একটু কথা বলবো যে টিজারটা কবে আসলে ভালো হয় বা কবে আসতে পারে। দেখেন আজকে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচ চলতে আছে। বাংলাদেশ দুইশো আঠাইশ রান করেছে, বাংলাদেশের রান আরও তিরিশ রান কম হয়েছে। কেননা রিশাদ ছাড়া পরে যারা আসছে তারা এই যে এস্টা মুস্টা মুড়িয়ে দিয়ে ক্যাশ দিয়ে চলে গেছে, আর না আরও রান বেশি হইতে। যাই হোক, ক্রিকেট নিয়ে এখন কথা বলতে আসি নাই, আমাদের বরবাদ নিয়ে কথা বলতে আসলাম। যে বরবাদের যে যেভাবে আজকে ট্রেন্ডিংয়ে আছে, দুই হাজার পঁচিশ সালে আমরা বরবাদ প্রায় বিশ কোটি বাজেটের টাকার ছবি আমরা পেতে যাচ্ছি, প্রায় বিশ কোটি টাকা। ইন্ডিয়াতে নব্বই পার্সেন্ট শুটিং শেষ করছে, বাংলাদেশে দশ পার্সেন্ট শুটিং শেষ করছে। এখনও ডাবিং চলতেছে পুরো দমে, পুরো মেহেদী হাসান হৃদয় ভাই তাণ্ডব চালাইতেছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব খানের পেজ থেকে অন্যরকম একটা স্লোগান আসতেছে যে কখন টিজার আসবে, কখন টিজার আসবে, এক্সাইটেড এক্সাইটেড, অপেক্ষা আর সহ্য হইতেছে না, কখন অপেক্ষা পালা শেষ হইবে। কেমন যে আত্মারা লাগতেছে আজকে, খুশি খুশি লাগতেছে যে বরবাদ একটা ফাইনালি একটা আওয়াজ উঠছে, গতকাল থেকে একটা আওয়াজ উঠছে। এই আওয়াজটা আমরা দেখার জন্য অধীর আগ্রহী ছিলাম। এখন আসি যে টিজারটা কবে আসতে পারে। দেখেন আজকে ইন্ডিয়ার ম্যাচ আছে, ইন্ডিয়ার ম্যাচ শুরু হয়ে গেছে অলরেডি, সেটা আপনারা দেখবেন, সেটার জন্য আজকে এই টিজারটা আসে নাই। আগামীকাল, কেননা বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি মানে ভাষা মাস, আন্তর্জাতিক ভাষা দিবস আগামীকাল, সেই একুশে ফেব্রুয়ারি। ওদিনকে কোনোভাবেই আমরা এই ভাইলেন্স জাতীয় কোনো টিজার টেইলার টিজার দেখতে চাই না, আর আসবেও না, সেটা আপনারা মাথায় রাখেন যে বাংলাদেশে অনেক ক্যাটাগরির লোক আছে, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারেন যে এই ক্যাটাগরির লোক কত কিছু করতে পারে। তার জন্য আগামীকাল কোনো আসার সম্ভাবনা নেই, আজকে তো আসবেই না, আগামীকাল আসবে না। তাহলে আজকে বিশ তারিখ, আগামীকাল একুশ তারিখ, এই দুই দিন আসার কোনো সম্ভাবনাই নেই, একদম ঠোঙ্গা মানে জিরো।
কিছু নাই। তারপর এখন আমাদের মিনিসে আসতে পারে কবে, তাহলে আমরা আবার কালকে একুশে ফেব্রুয়ারি করা যাও হোক, শাকিব খানকে নিয়ে যে একটা গান তৈরি করছি, সেই গানটা আগামীকাল আমরা সেটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। ওই গান নিয়ে আমরা পুরো দমে ব্যস্ত থাকবো। আজকে বাংলাদেশ বাংলাদেশের খেলা নিয়ে ব্যস্ত আছি, আজকে অন্য কোনো ভিডিও বানানোর সময় পাইনি, তারপরও আপনাদের সাথে একটু কথা শেয়ার করতে আসলাম, কেননা আমাদের কাছেও ভালো লাগে একটা বিষয় যে বরবাদের একটা আপডেট আসছে। বরবাদ নিয়ে আমাদের আশা প্রত্যাশা অনেক রকম আছে, সেটা আমরা চাই যেভাবে হোক আমরা সেটা আমরা করতে চাই। এখন পরিশেষে বলবো যে আগামী কালকে আসবে না, ধরো পরশু বা পরের দিন, পরশু দিন আসতে পারে, সম্ভবত পরশু বা পরের দিনই আসবে। দুই তিন দিনের মধ্যেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই ভাইলেন্স জাতীয়, ভাইলেন্স অ্যাকশন রোমান্টিক এই জাতীয় আপনারা টিজারটা দেখতে পারবেন। আপনারা সেটা নিয়ে আপনারা ব্যস্ত আছেন, বুঝতে পারছি যে বরবাদের টিজারের ঘোষণা আসার সাথে সাথে ট্রেন্ডিংয়ে যেভাবেই আসবে সেটা আমাদের ভালো লাগার বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ানসটা। আপনাদের কমেন্টে জানিয়ে দেন যে কবে আসলে ভালো হয় এই গান, এই টিজার। মানে সে গান দিলে, গান দেওয়ার চেয়ে টিজারটা দিলে পরেই তো অন্যরকম একটা ফিল পাবে। সেটাই তারা উত্তম কাজ করছে যে যে টিজারটা আসুক, তাহলেই আমরা যেভাবে লাভবান হব সেটাই আমরা চাই, প্রত্যাশা আমাদের। ফাইনালি আমরা যেভাবে আমরা চাই বরবাদ টিম আস্তে আস্তে প্রমোশন সেই ক্যাটাগরিতে আগাইতে চাই। কিন্তু এখন অনেকেই কমেন্ট করতেছে, ভাইয়া দেখেন এটা তো এখন প্রচারণা করতেছে এইভাবে, ওই কি আরে অনন্য মামুনের মতন সেই কথা দিয়ে কথা এক্সের খালি পেশাল পড়তেই থাকে, কিন্তু ফাইনালি কিছুই আসতেছে না। সে তাদেরকে বলি ভাই এগুলো নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই, আসবে সব কিছু আসবে, সব কিছু আসলে পরে সব লড়ে পড়ে চড়ে পড়বে। আজকে দেখলাম দরদ ছবিটা, সেটা আবার ইন্ডিয়াতে মুক্তি পাবে আঠাইশ তারিখ। ভাবা যায় যেটা ওটিটিতে মুক্তি পেয়েছে। এই যে সমালোচনা হাসির পাত্রগুলো করতে আছে অনন্য মামুন, এদের নিয়ে কি বলার আছে, অনন্য মামুন কী চায়, এটা কি করতে চায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিব। আপনার খেলা দেখুন, বাংলাদেশ জিতবে না হারবে সেটা বলতে পারি না, খেলা শুরু হয়ে গেছে, এখন শুধু অপেক্ষার পালা যে টিজারটা কবে আসবে সেটা নিয়ে আপনাদের কমেন্ট মতামত সব কিছু আমরা জানতে চাই। আর দুই হাজার পঁচিশ সালে আর যে একটা ছবি আছে সেটাও আপনারা আপডেট পাবেন, কম বেশি পাবেন, কিন্তু আমাদের মূল ফোকাস হয়েছে বরবাদ। বরবাদ ছাড়া কোনো আওয়াজ হবে না, একই আওয়াজ। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন, সবাই সকল সাকিব ছড়িয়ে দেন। আসছে ধামাকা, বরবাদ ধামাকা, বরবাদ করে দিতে সাবধান।